পার্টি বিজেপি সরকার এইরকম ভাবে করছে, কিন্তু আমাদের দিদি থামে না। তিনি তার সমস্ত চিন্তা দিয়ে বাংলাকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই চেষ্টা করছে। আমি শুধু আপনাদেরকে বলবো, আমাদের জানি ভোট এলে আমাদের এই ছাব্বিশ সাল এসে গেছে, আবার পরিযায়ী পাখির মতন আসবে, দিল্লি থেকে আসবে, গুজরাট থেকে আসবে, বোম্বে থেকে আসবে, উত্তরপ্রদেশ থেকে আসবে, এরোপ্লেনে চলে আসবে, হাম আ গয়া হ্যায়, ওরা এরোপ্লেনে টাকা নিয়ে আসবে, ছড়িয়ে দেবে। ছড়িয়ে দেওয়ার পরে আমাদের যারা বাড়ির ইয়ং ছেলে পুলেরা আছে তাদের হাতে টাকা দিয়ে বিপদে তৈরি করে তারা ভোট কেনার চেষ্টা করেছিল। তিন তিনবার তারা এই চেষ্টায় তারা সফল হয়নি। এখন নতুন একটা পলিসি নিয়েছে, বৈজ্ঞানিকভাবে রিগিং করার জন্য তারা স্যার এসা এসআইআর তৈরি করছে। আমাদের যারা বিএলও টু আছে প্রত্যেকটা বুথে তাদের অত্যন্ত প্রহরীর মতো কাজ করতে হবে। এই সাম্প্রদায়িক বিজেপি শক্তি যারা কলা কৌশলের মাধ্যমে আমাদের বৈধ ভোটার যাতে একটিও যেন বাদ দিতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রেখে আমাদের এগিয়ে চলতে হবে। আমরা জানি আমাদের গাদ্দার, আমাদের বেঈমান, আমাদের যারা যিনি খেয়ে পুষে লাষ্টপুষ্ট হয়ে সব লুটে নিয়েছিল, নিজের প্রাণ বাঁচাতে আজকের ওখানে গিয়ে তিনি বিভিন্নভাবে কুৎসা অপপ্রচার আমাদের প্রিয় দিদির নামে বলছে। আমাদের দিদি বলছেন এবারে তারা ক্ষমতায় আসবে। বারবারই তারা ভোট এলে বলে আমরা ক্ষমতায় আসবে, কিন্তু বাংলার মা বোনেরা, বাংলার মানুষ চায় আবার চতুর্থবার দিদি চতুর্থবারে আর রেকর্ড সংখ্যায় বিধানসভায় তিনি ভোট নিয়ে তিনি জিতবেন। আমি বিশ্বাস করি আমার এই জেলার একত্রিশটা সিট, আমি একত্রিশটা সিট আমাদের সকলের প্রচেষ্টায় এই সুন্দরবন জেলায় থেকে দিদির কাছে আমরা পৌঁছে দেব, আমাদের প্রিয় সাংসদ অভিষেকের অভিষেক বাবুর কাছে পৌঁছে দেব আমাদের একত্রিশটা এমএলএ এই সুন্দরবন জেলা থেকে। তাই আমাদের এই পুজো ওকেশান চলছে, আমরা আনন্দে আত্মহারা না থেকে আমাদের পুজোর পরেই বিএলও টু যারা তাদের সতর্ক থাকতে হবে। এক ইঞ্চি জমি ছাড়া যাবে না ওই সাম্প্রদায়িক শক্তিকে। সাম্প্রদায়িক শক্তি আর ওই বামপন্থীরা তারা বিজেপির দোসর হয়ে কাজ করতে চাচ্ছে, তারা কলা কৌশলটা।